মাশাআল্লাহ, অনেক বড় কাতল মাছ।
ব্রিগেড মাছ।
মাশাআল্লাহ, অনেক বড় ব্রিগেড মাছ।
মাশাআল্লাহ, সুন্দরভাবে।
মাশাআল্লাহ, অনেক বড় কাতল মাছ।
না হিট করেছে না, উনি খেলছে।
আসসালামু আলাইকুম। gazipur fishing 24 চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা মাছ শিকার করতে চলে আসছি স্কয়ার মাস্টার বাড়ি থেকে পশ্চিম দিকে জামাল মেম্বরের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 17 মাচায় 30,000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শকবিন্দু, অভিজ্ঞ শিকারী একটি মাছ হিট করেছেন, মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে লাড্ডু দিয়ে কি মাছ হিট করেছে শিকারী ভাই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শকবিন্দু, ইতিমধ্যেই শিকারী চেঞ্জ হয়েছে, অভিজ্ঞ শিকারী ছিপটি নিয়ে নিলেন। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত মাছটিকে শিকারী ভাই নেট করাতে সক্ষম হন কিনা সেটি দেখার বিষয়। আপনারা ধৈর্য সহকারে সিনিয়র শিকারীর মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
অডিওটা প্রপারে দিন, সবার জন্য সুবিধা হবে। হ্যাঁ,
হইলে তো তারই হইলে হাজা।
ভাই, সাউন্ডটা অফ করে দিন ভাই, সাউন্ডটা অফ অফ করে দিন।
দক্ষ শিকারী মকবুল ভাই মাছ নিয়ে খেলতেছে।
এই যে বুড়া চাচা জোয়ান কালে কয় নাই, বুড়া কালে ওষুধ নাই।
হ্যাঁ থাক ভাই, কথা বলেন।
এই বুড়া চাচা একটি কাতল মাছ ঠিক করছে, বুড়ার বাহার থাকতে বড়, এর বাহার থেকে বড় এই কাতল। এই যে বুড়া।
সম্মানিত দর্শকবিন্দু, মাছটি দেখতে পেয়েছি, অনেক বড় কাতল মাছ ভেসে উঠেছে। নেট করার প্রস্তুতি চলছে। সাবাস, মাছটি নেট করার জন্য অনেক বড় কাতল মাছ, মাছটিকে নেট করে উপরে নিয়ে আসবেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, অনেক বড় কাতল মাছটি লাড্ডু দিয়ে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, মাছটি পুকুর থেকে উপরে নিয়ে আসলেন। সম্মানিত দর্শকবৃন্দ, সিনিয়র শিকারী একটি মাছ হিট করেছেন, মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে সিনিয়র শিকারীর মৎস্য শিকার উপভোগ করুন।
চমৎকার একটা হিট কামাল মেম্বারের পুকুরে। ভাই সিগারেট একটু এক সাইডে দেন।
সম্মানিত ভিউয়ার্স, ভালুকা জামাল মেম্বার সাহেবের পুকুরে মাছ শিকার চলছে। 30,000 টাকা পয়েন্ট।
একজন প্রবীণ শিকারী মাছ শিকার করেছেন।
এখানে খুব বড় বড় মাছ।
তারও একটি মাছ
সাত সকালে খুব সুন্দর একটা বড় মেম্বার ভালুকা জামাল মেম্বারের পুকুরে।
সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী মাছা ছেড়ে ডান দিকে চলে যাচ্ছে, মাছটি ডান দিকে চলে গেছে, সেজন্য ডান পাশের খালি জায়গায় দাঁড়িয়ে মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
খুব সুন্দর এই পুকুরের পরিবেশ।
একেবারে 2-3 মাছা ওভারটেক করে চলে গেছে।
এখানে আজকে
দেখা যাক শেষ পর্যন্ত সিনিয়র শিকারী মাছটিকে নেট করাতে সক্ষম হন কিনা, সেটি দেখার বিষয়। দর্শকবিন্দু, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। মাছটি এখনো আমরা দেখতে পাইনি, দেখার মাত্রই আমরা জানিয়ে দিব কি মাছ।
কি মাছ? পাঙ্গাস মাছ,
সম্মানিত দর্শকবৃন্দ, মাছটি দেখতে পেয়েছি, বড় ব্রিগেড মাছ।
মারেন
ক্রিকেট মাছ।
নেট করার প্রস্তুতি চলছে।
এইটা বড়ি এক লাগাইবো।
মাশাআল্লাহ, সুন্দরভাবে ফিশিং করছে সাহেব।
সাবাস, মাছটি নেট করার জন্য অনেক বড় ব্রিগেড মাছ অবশেষে নেট হয়ে গেল। এখন মাছটিকে উপরে উঠাবেন।
দেশি ইলিশ।
আমি দেখানোর চেষ্টা করলাম লাড্ডু দিয়ে অনেক বড় ব্রিগেড মাছ শিকার করেছেন শিকারী ভাই।
আর উল্টা পাল্টা কইতেইব।
মাছটিকে উপরে উঠিয়ে আনলেন, অনেক বড় একটি ব্রিগেড মাছ।
ম্যাকডোবির এরকম একটা মালই।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র শিকারী আরেকটি মাছ হিট করেছেন, মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। আজকের খেলা চলছে স্কয়ার মাস্টার বাড়ি থেকে পশ্চিম দিকে জামাল মেম্বারের পুকুরে লাড্ডুর খেলা। তা যাই হোক, শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে মাছটিকে নিয়ন্ত্রণে আনার জন্য। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী মাছটিকে মোটামুটি নিয়ন্ত্রণে এনেছেন। দেখা যাক শেষ পর্যন্ত মাছটিকে নেট করাতে সক্ষম হন কিনা, সেটি দেখার বিষয়। সিনিয়র শিকারীর খেলার অঙ্গভঙ্গিতে আমরা কিছুটা অনুমান করতে পেরেছি যে মাছটি অনেক বড়, সম্ভবত কাতল মাছ। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
তুলে যাবেন, তুলে যাবেন, বেল লাগাই দেবো।
বড় মাছ একটু সময় নিয়ে
নেট করে কেনা
সুন্দর খেল দিয়ে মাছটিকে দেখা যাক
নেট তো করুন লাগবো, গেলে কেমনে
নেটটা করে লাগবো, নেট করে লাগবো,
উঠাতে সক্ষম হন কিনা।
নেট নেট ভাই নেটটা করে দেন, আমার কি ভাঙাই দিই
সুন্দরভাবে খেলতেছে মাছটিকে নিয়ে।
নেট কো
ডানে বামের মাচায় অনেকগুলো বড়শি ফেলে
এই যে কেডা কেডা নামবো কেডা?
বালটা ফোন দেয়
রেখেছে।
আমার মাছ না, আদার মাছ।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
ভাই আমার মাছের দাম আপনার, আদার মাছের দাম আপনার।
আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে মাছটিকে নিয়ন্ত্রণে আনার জন্য।
চলতেছে
ঠিক আছে কই
অন্যথায় সিনিয়র শিকারী নেট নিয়ে প্রস্তুত রয়েছেন। এখন দেখা যাক কি হয়।
হ্যালো
কেডা নামে কেডা?
গরে বড় আয় ওঠে লয়া সব লয়া
আমাদের সিনিয়র শিকারী অবশেষে ছিপটি নিয়ে নিলেন। দেখা যাক সিনিয়র শিকারী মাছটিকে নেট করাতে সক্ষম হন কিনা।
ওহো যাক যাক তাহলে ইয়ে বাসায় থুয়ে যাও গা।
শিকারি বদল হয়েছে, মুরব্বী ধরছে।
অনেক অভিজ্ঞ একজন শিকারী। এ যাবৎকালে শিকারী ভাই অনেক বড় বড় মাছ শিকার করতে সক্ষম হয়েছেন। আজকের খেলা চলছে স্কয়ার মাস্টার বাড়ি থেকে পশ্চিম দিকে জামাল মেম্বারের পুকুরে লাড্ডুর খেলা। লাড্ডু দিয়ে কি মাছ শিকার করেছে সেটি দেখার বিষয়।
বিগ সাইজ কাতল না
এই বসে
যদিও এখনো আমরা মাছটিকে
আঙ্গাই দাও,
আজ সব আগে যান গা, কোনা যান গা।
দেখতে পাইনি, দেখা মাত্রই জানিয়ে দিব যে শিকারী ভাই কি মাছ হিট করেছেন, লাড্ডুর টোপ কি মাছে খেয়েছে সেটা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আঙ্গাই দাও, এই যে গাড়া সিপটা আঙ্গাই দাও, মুরব্বী শিকারি খেলছেন, আঙ্গাই দাও।
কাতল
তো দর্শকবিন্দু, আপনারা ধৈর্য সহকারে সিনিয়র শিকারীর মৎস্য শিকার উপভোগ করুন।
আমার ভালো আছে।
সম্মানিত বন্ধুগণ, দেখা যাক কি হয়। সব থেকে বড় একটি মাছ হিট হয়েছে।
আঙ্গাই দাও
খেলা চলছে ময়মনসিংহ ভালুকা জামাল মেম্বার সাহেবের পুকুরে 30,000 টাকা পয়েন্ট।
না লাগে।
30,000 না? 30,000 টাকা পয়েন্ট আজকে।
একটু কেলাইন মাছটাকে নিয়ে একটু কেলাইন।
কেলাইন
এই সুতা কাটলো, আরে সুতা লাগছে কে?
হ্যাঁ, দেখে দেখে সুতা দেখিয়া
সুতা লাগছে সর্বনাশ।
ওষুধ তুলে নিতে
কতটা কত টাকা
সারাইতের একটা হিট,
বড় আছে।
সাদা কালার মাছ। যে জায়গায় আসছি প্রচুর ভিউ।
চাচা তো খুব মুরব্বী খুব সুন্দর খেলতেছে।
আরে কি অভিজ্ঞ শিকারী, বয়স।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটি নেট হয়ে যাবে। মাছটিকে আমরা এখনো দেখতে পাইনি, হয়তো কাছাকাছি আসার মাত্রই আমরা জানিয়ে দিব কি মাছ। সম্মানিত দর্শকবিন্দু, অভিজ্ঞ শিকারী নেট নিয়ে প্রস্তুত রয়েছেন। মাছটি দেখতে পেয়েছি, অনেক বড় কাতল মাছ, মোটামুটি কাছাকাছি চলে আসছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই নেট হয়ে যাবে।
ওরে
নেট করার জন্য শিকারী ভাই প্রস্তুত রয়েছেন। সিনিয়র শিকারী মাছটিকে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে সাবাস মাছটি নেট করার জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্যাচিং হয়ে গেছে মাছটি।
অবশেষে মাছটি নেট হয়ে গেল। মাছটিকে উপর দিকে নিয়ে আসতেছেন। অনেক বড় একটি কাতল মাছ নেট করা হয়ে গেল।
লাইক করেছে না, উনি খেলছে।
দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি কাতল মাছ লাড্ডু দিয়ে শিকারী ভাই শিকার করেছেন জামাল মেম্বারের পুকুর থেকে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাই।